একজন মানুষ তার মনোভাব পরিবর্তন করে তার জীবন পরিবর্তন করতে পারে। এটি বলেছিলেন উইলিয়ামস জেমস, যিনি হার্ভার্ড ইউনিভার্সিটির মনোবিজ্ঞানের প্রফেসর ছিলেন। দেখেন, মনোভাব পরিবর্তন করে মানুষ তার জীবন পরিবর্তন করতে পারে, এইটা আমাদেরকে বোঝানো অনেক কঠিন। কেন কঠিন? কারণ মনোভাব জিনিসটা কি, এটা আসলে আমাদের সাবজেক্টেই নাই। যেটা আমাদের সাবজেক্টে নাই সেই বিষয়ে আমাদেরকে ট্রেন করা so much difficult. That means আপনি আপনার অভ্যাস পরিবর্তন করতে হবে। অভ্যাসটা কি? আপনি একটা সাপুড়িয়ার বাড়িতে যান, গিয়ে দেখবেন যে ওই বাড়ির ছোট ছোট বাচ্চা পোলাপান ছেলে পেলে তারা সাপকে গলায় পেঁচিয়ে খেলাধুলা করতেছে। কিন্তু ছোটবেলা থেকে সাপ সম্পর্কে আমাদের এমন একটা মনোভাব, মাইন্ডসেট তৈরি করা হয়েছে যে সাপ হচ্ছে বিষধর, সাপের কামড়ে মানুষ মারা যায়, সাপে কামড় দিলে মানুষ বাঁচার কোনো সম্ভাবনা নাই। বা তাদের ক্ষেত্রে টোটালি আলাদা। আর একটা গল্প বলি, মনোভাব হচ্ছে কি, দেখেন আপনার একটা মেয়ে, মেয়েটা প্রচণ্ড রাগী, মেয়েটার বিবাহের বয়স হলো, এই বদমিজাজের কারণে বিবাহ সম্পূর্ণ হওয়ার জন্যে পাত্রপক্ষ আসে, পাত্রপক্ষ মেয়েটার সেই বদমিজাজি স্বভাবের কারণে বিয়ে ক্যান্সেল করে দেয়। এইভাবে চার পাঁচটা বিয়ে যখন ভেঙে যায়, সেই মেয়ের বাবা এই বিষয়টি তার বন্ধুর সাথে আলোচনা করে, ক্লোজ বন্ধু। তখন সেই বন্ধু বলে যে, বন্ধু, আমার ছেলেটাও তো বিবাহের বয়স হয়ে গেছে, তাহলে তোমার মেয়েটাকে আমার ছেলের সাথে বিয়ে দাও। পরে সেই মেয়ের বাবা তার বন্ধুকে বলে যে, বন্ধু, আমার মেয়ের তো এরকম একটা বাজে অভ্যাস আছে, সে তো প্রচণ্ড রাগী। বলে, আরে এটা কোনো বিষয় না, এটা আমার উপরে ছেড়ে দাও, এটা আমি দেখব, ঠিক আছে। তারপরে বিয়ের তারিখ ঠিক হলো, বিয়ে হলো। বিবাহের দিন বিবাহ সম্পূর্ণ করার পরে যখন মেয়েকে নিয়ে সেই শ্বশুর তার বাড়িতে প্রবেশ করতেছিলেন, সেই গেটের সামনে একটা বকরি বাঁধা ছিল, ছাগল যেটাকে বলে। দেখেন, আমরা জানি ছাগল যদি ক্ষুধার্ত থাকে তাহলে কি করে? শব্দ করে, ব্যা ব্যা শব্দ করে। তাই সে যখন বাড়ির মধ্যে প্রবেশ করছে, সেই ছাগল ভ্যা ভ্যা শব্দ করতেছিল।
তখন সেই বাবা বলছে যে ছাগল তুমি ভেবা শব্দ করো না, একবার বলছে। বলার পরে ছাগল তো শোনে নাই, পাশে ছিল একটা কোদাল, এক কোদালে ছাগলের গলা আলাদা। নতুন বউ সেটা তো দেখছে, দেখার পরে সামনে আরেকটু অগ্রসর হওয়ার পরে দেখে যে ঢেকিতে আপনি চাউল কুটতাছে। তো এখন সেই বাবা বলছে, এই ঢেকি শব্দ করিস না। এখন ঢেকিতে তো একটা শব্দ হয় ক্যাঁ কু, সেই শব্দ আর কি হয়েছে আপনার থামে না। পাশে ছিল একটা কুড়াল, সেই বাবা কুড়ালটা নিয়ে ঢেকি চূর্ণ বিচ্ছন্ন কেটে চুলায় লাকড়ি হিসাবে দিয়ে দিছে। এই দৃশ্য দেখার পরে ওই যে মেয়ে, ও টোটাল মনোভাব পরিবর্তন। কেন? কারণ তার মনোভাব পরিবর্তনের কারণ হচ্ছে সে চিন্তা করছে যে আমার শ্বশুর যেটা বলে একবার বলে, একবারের বেশি সে কোনো কথা বলে না। যদি একবারেই সেটা না হয় তাহলে এসপার অথবা ওসপার। যাই হোক, বিবাহের ছয় মাস হয়ে গেছে, সেই মেয়ের বাবা আসছে, মা আসছে। আসার পরে শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষের মুখে সেই মেয়ের প্রচণ্ড পরিমাণ সুনাম। তো সুনাম শোনার পরে সেই বন্ধু বন্ধুরে বলতেছে, আরে বন্ধু তুমি এমন কি করলা যে আমার মেয়ের এই রকম পরিবর্তন? পরে বলছে, আরে বন্ধু কইও না, এটার জন্য আমার একটা ছাগল আর একটা ঢেকে গেছে। দেখেন, মানুষের মনোভাব পরিবর্তন হইলে তার জীবন পরিবর্তন হয়ে যায়। এই জন্যে সফলতার ক্ষেত্রে সবার আগে আমাদের মনোভাবকে পরিবর্তন করতে হবে। কি যে হ্যাঁ, আমি এমন একজন ব্যক্তি, এই জায়গাটায় আমি যদি চেষ্টা করি, আমার পরিকল্পনা সঠিক থাকে, সেই বিষয়ে সাকসেস হওয়ার জন্যে আমার যে স্কিলগুলো ডেভেলপমেন্ট করা দরকার আমি যদি করি, ইভেন আমি যদি পরিপূর্ণ ধৈর্য সহকারে কাজ করতে থাকি এবং আল্লাহ পাকের উপরে যদি পরিপূর্ণ বিশ্বাস রাখি, ইনশাল্লাহ অবশ্যই আমি সেই কাজে সাকসেস হতে পারবো। আসসালামু আলাইকুম।